এই তো আজকে চলে আসলাম বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি 4-5 দিন পর। আর এই তো দেখতেই পারছেন এখানে মুড়ি ভাজতাছে। তো আমার আগের ভিডিওতে মুড়ি ভাজাটা দিছিলাম আর কি, তো সেজন্য আর কি একটু একটু করে স্কিপ করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর দেখতেই পারলেন কত সুন্দর মুড়ি হয়েছে। আর এই মুড়িটা কিন্তু আমার জন্য ভাজা হইতেছে, মা আমাকে দিয়ে দিবে। দেখতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর এই তো দেখতে পাচ্ছেন এটা হলো রাতের বেলা মুড়িগুলো ভেজে তো কিছুটা নাড়ু বানিয়ে দিবে। তো লাড়ুর জন্য আর কি এখানে মিঠাই জাল করে তারপরে এইভাবে করে দিয়ে একটু নেড়ে চেড়ে তো লাড়ুগুলো বানিয়ে নিতেছে আর কি। তো এখানে আমরা তিনজনই আছি, আমি আছি, তো আমাদের বউ ছোটো ভাই বউ যেটা সে আছে, মা আছে। তো তিনজনে এই নাড়ুগুলো বানিতেছি আর কি। তো দেখতেই পারলে তো মিঠাইগুলো জাল করে এইভাবে করে দিয়ে তারপরে তো নেড়ে চেড়ে তারপর এই লাড়ুগুলো বানিয়ে নিব। অনেক ভালো লাগে খেতে এই মুড়ির লাড়ু, জানি না আপনারা কি বলেন। আর এই তো ফাইনালি দেখতেই পারলেন এইখানে কিন্তু এখন শুরু করে দিব মুড়ির লাড়ু বানানো। আর এই তো আমি কিন্তু শুরু করে দিছি। তো এইভাবে করে লাড়ুগুলো বানিয়ে নিব। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকল আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখতেই পারলেন লাড়ুগুলো এইভাবে করে বানিয়ে নিতেছি। আর আজকের ভিডিওটা কে কোথায় দিকে দেখতেছেন অবশ্যই আশা করছি ভালো মন্দ কমেন্ট করে ভিডিও শেষে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামত। আর এই তো দেখতেই পারলেন কিন্তু এইভাবে করে লাড়ুগুলো শেষ করব। আর আশা করছি আজকের ভিডিওটা বেশি বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আমার ভিডিওগুলো। আর যদি বেশি ভালো লাগে দেখতে পারছেন একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন আর সাপোর্ট করতে পারেন। এই তো দেখতেই পারলেন লাড়ুগুলো বানানো শেষ। তারপর কিছুটা আর কি এগুলো রয়ে গেছে, এগুলো লাড়ু হয় না আর কি, তো এগুলো খাওয়ার জন্য এমনি বমে ভরে রাখবো। আর এই তো ফাইনালি দেখতে পারছেন তো অল্প করে লাড়ু বানাইছে, এগুলো আমাকে দিয়ে দেওয়ার জন্য আর কি। আর এই তো লাড়ু বানানোটা শেষ। এখন আমি একটা কলসে ভরে রাখবো, যখন চলে যাব আর কি তখন আমি একটা পলিথিনে আর কি সুন্দর করে ভরে নিয়ে যাব। আর এই তো দেখতে পারছেন বাড়িতে যেগুলো কলস আছে তো সেগুলো ভরে রাখতেছি। আর তো একটা একটা করে সবগুলো লাড়ু এইভাবে করে ভরে রাখবো। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর এই তো ফাইনালি কিন্তু আমাদের লাড়ু ভরা হয়ে গেছে। আর বাকি যে কটা থাকে আর কি বয়মে ভরে রাখবো।
সকালবেলা চার সাথে খাওয়া যাবে আর কি। তো দেখতেই পারলেন। তারপরের দিন সকালবেলা চলে আসলাম। আর এই তো সকালে কিন্তু রান্না বান্না শেষ, মাছ রান্না করছে। আর তারপরে যে 10টার দিকে একটা মুরগি নিয়ে আসলো, তো কিছুটা বলে পিঠা বানানো হবে, তো তার জন্য আর কি মুরগি। আর এই মুরগিটা আমি কেটে নিতেছি, দেখতে পারছেন মা পরিষ্কার করে দিল। তো মা বলল যে তুমি একটু কেটে দাও, তো আমি মুরগিটাকে কাটতেছিলাম আর কি। তো একটু একটু খালি শেয়ার করতেছি আপনাদের মাঝে, তো সব কিছু তো আর সব সময় শেয়ার করা হয় না আর কি তেমন করে। তো আমি ভাবলাম একটু একটু করে শেয়ার করি আর কি। তো আজকে থেকে তো কালকে চলে যাব বাড়িতে, তো সব কিছু কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, আপনারা অবশ্যই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর ফাইনালি কিন্তু ওইদিকে মুরগি কেটে দিয়ে রান্নাটা হয়েই গেছে প্রায়। আর এদিকে রুটি বানিতেছি, দেখতে পারছেন এগুলো আতপ চাল দিয়ে রুটি বানিতেছি। তো আমার ফুপিও আসছে, তো ফুপি বানিয়ে দিতেছে আর কি, মা ফাঁসতেছে, আমিও বানিয়ে দিতেছিলাম আর কি। এইভাবে করে রুটিগুলো বানানো হলো আর কি। তো এই তো দেখতে পারছেন এখানে রুটিগুলো ভেজে নেওয়া হইতেছে। আর এখানে কিছুটা ভেজে রাখছে। আর এইভাবে করে সব রুটিগুলো বানিয়ে ভেজে রাখবো আর কি। তো এই তো দেখতে পারলেন এখানে অনেকগুলো রুটি আছে ভাজার জন্য। আর এই তো সবগুলো আমাদের রুটি বানানো শেষ, এখন খালি ভাজার পালা। তো সব কিছু মা এখানে বসে বসে ভেজে নিতেছে আর কি। আর ফাইনালি রাতের বেলা একটুখানি শেয়ার করলাম, আমার মনে ছিল না ভিডিওটা করা। আর এই তো কুমড় দিয়ে মাংস রান্না করছে আর রুটি, এই তো আমার রান্না বান্না শেষ। তারপরের দিন চলে আসলাম সকালবেলা আর কি। এটা আমি পুরা সকালবেলা বেরিয়েছি বাড়িতে আসার জন্য আর কি, তাড়াহুড়ো করে। তো 7:30 তখনই আমি কিন্তু খাওয়া দাওয়া করে, মা একদম পুরা সকালবেলা রান্না করছে, তো খাওয়া দাওয়া করে এখানে রেডি হয়ে নিছি যাওয়ার জন্য। আর শেহজাদকে রেডি করে দিলাম, দেখতেই পারছেন। তো আমাদের রেডি হওয়া শেষ, এখন চলে যাব। তো আপনারাও আমাদের সাথে থাকুন, কিভাবে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যায়, তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখতে হবে। তাহলে চলুন। আর এই তো দেখতে পারছেন আমি কিন্তু রেডি হয়ে গেছি, শেহজাদকেও রেডি করে দিলাম। আর এখন এই তো ব্যাগটা হাতে নিয়ে তারপর চলে যাব। আর শেহজাদ তো আসতে চাইতেছে না, এখানে খেলা করতেছে, তো ওকে বললাম আসো আসো, ও আসতে চাইতেছে না আর কি। আর এইভাবে করে যাইতেছিলাম। আর এই ভিডিওটা একটুখানি খোলা হয়েছে আর কি। তো এই তো আমরা চলে গেতেছি, দেখতেই পারছেন। ওই পাশে যেটা পিছনে যেটা দাঁড়িয়ে আছে ওইটা আমার ফুপি, তো ফুপি একটাই আর কি। তো এই তো দেখতে পারলেন।
আমি কিন্তু আজকে একলাই যাব, তো আপনাদের ভাইয়ার আসার কথা ছিল আর কি, তো তিনি ব্যস্ততার কারণে আসতে পারে না। তো আমি শেহজাদকে নিয়ে একলাই যাব, গাড়িটা উঠিয়ে দিবে আর কি। অনেকটাই দূর জার্নি করতে হয়। আর এখানেই তো সবার কাছে বলে আসতেছি। আর শেহজাদ তোর ছোটো নানির কোলে উঠে বসে আছে আর কি, দেখতে পারছেন। তো আমরা এইভাবে করে সবাই আমাকে আগিয়ে দিতেছিল আর কি।
তোমার নানির কাজ যাবেন নাকি বাবু?
তো কিছুদিন থাকার পর জানেনই তো বাপের বাড়ি থেকে চলে যাওয়ার সময় আর কি মনটা অনেক খারাপ লাগে, অনেক ভালো লাগে না আর কি।
বুঝে গেল।
তো 2-3 দিন যেহেতু ছিলাম, তো তার জন্য আর কি মনটা আমার অনেকটাই খারাপ। তো এই তো সবাই মিলে কিন্তু আমাকে এগিয়ে দিতেছে। আর আমার আব্বা কিন্তু খেতে যাবে, ওই পাথারে যেটা সবজি ক্ষেত সেখানে যাবে, আমাকে গাড়িতে উঠিয়ে দিয়ে তারপর ওইখান থেকে যাবে। তার জন্য আর কি ড্রেসটা ওইভাবে করে পরে নিছে। আর এই তো মা আছে, সাথে ফুপি আছে, আর আমাদের ভাবিও আসছে এগিয়ে দিতে এখানে।
ওই।
তো এটা আমার ভাবি। তো সবাই মিলে আমাকে এগিয়ে দিতেছিল আর কি। আর এই তো দেখতেই পারলেন ফাইনালি কিন্তু একদম মেন রাস্তায় এসে দাঁড়িয়েছি।
গাড়ি।
আর এইখানে এত সময় দাঁড়িয়েছিলাম, একদম পুরাপুরি 1 ঘন্টার সময় এখানে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য। এত সকালবেলা আর কি গাড়ি পাওয়া যায় না। আর এই ফাইনালি একটা বাস চলে আসলো, সেই বাসেই কিন্তু আমি উঠে আসছি। তারপরে নেমে এই তো টোটোতে করে এখন শ্বশুরবাড়ি চলে যেতেছি, দেখতেই পারছেন। তো অনেকক্ষণ ধরে গাড়িতে বসে আছি, তো ভিডিও করাটা হয় না, মোবাইলটা পকেটে ছিল আর কি, ব্যাগে ছিল। আর ফাইনালি কিন্তু বাড়িটা পেয়ে গেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক দিবেন। তো আজকের ভিডিওটা এখানে করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।